তুমি যে এসেছো।
কে কে তুমি?
আপনি কি কখনো মহিলা দেখেননি?
মহিলা দেখেছি, কিন্তু এমন সুন্দরী দেখিনি।
একজনও না?
একজনও দেখিনি এমন বলতে পারি না।
তা তিনি কি আপনার স্ত্রী?
কেন?
না, বাঙালিরা নিজের স্ত্রীকেই সবচেয়ে সুন্দরী মনে করে তো।
আপনার কথা শুনেও তো বাঙালি মনে হয়।
হে অভাগা পশ্চিম দেশের মুসলমানি। আমার নাম মতি, আপনার নাম কি জানতে পারি?
নবকুমার শর্মা।
যখন মতির পিতা ইসলাম ধর্ম অবলম্বন করলেন, তখন ওর হিন্দু নাম পরিবর্তিত হয়ে হল লুৎফুন্নেসা। মতি বিবি নামটি তিনি ছদ্মবেশে ভ্রমণকালে গ্রহণ করতেন।
আপনার সঙ্গে কেউ আছেন?
আমার স্ত্রী।
তা তিনি কি সেই অসামান্য রূপসী?
দেখলে বুঝতে পারবেন।
চলুন আপনার স্ত্রীর সঙ্গে দেখা করে আসি।
যাবার পথে দাসী জিজ্ঞাসা করল,
বিবিজান, এই লোকটি কে? মেরা শহর।
নবকুমার এখনো পর্যন্ত জানতে পারেননি যে এই রমণী তার প্রথম স্ত্রী। লুৎফুন্নেসার হৃদয়ে তখন ঝড় বইছে, তবু পাথরের মূর্তির মতন নিস্পন্দ রইলেন তিনি। এদিকে কপালকুণ্ডলা ঘরের মাটিতে বসেছিলেন। বড় বড় টানা চোখে এক অদ্ভুত জ্যোতি, শরীরে কোনো অলঙ্কার নেই। একটু পরে মতিবিবি নিজের শরীর থেকে সব অলঙ্কার খুলে খুলে কপালকুণ্ডলাকে পরিয়ে দিতে লাগলেন।
এ কি করছেন?
রাজার বাগানেও এমন ফুলের দেখা মেলে না। এই সব অলংকার ওই রূপেরই যোগ্য। আপনি তাকে পরিয়ে এই মুখরা বিদেশিনীকে মনে করবেন কেমন?
নবকুমার কোনো কথা বলতে পারলেন না, স্থির নিস্পন্দ দাঁড়িয়ে রইলেন তিনি।
তুমি কে?
আমি পদ্মাবতী।
কপালকুণ্ডলা, কপালকুণ্ডলা, কোথায় তুই?